কবরটা দেওয়া হয়েছে এই যে একদম রাস্তার পাশে। ভাইরা কি এখানে দেখতে আসছেন, তাই তো?
জি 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 দেখতে আসছি।
তার এটা পুরাতন বাসা এবং মাটির বাসা, আর বাসার গেটে এখানে ওনার মা আন্টির সঙ্গে আমি কথা বললাম এতক্ষণ। জনাব তারেক রহমান, তিনি ওনাদেরকে একটা গাই এবং বাছুর উপহার দিয়েছিলেন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি পীরগঞ্জের জাফরপুর বাবনপুর যে বাজার আছে সেই বাজারে এখানে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমি শহীদ যে আবু সাঈদ রয়েছে তার বাসায় যাব। এখান থেকে খুবই কাছে। দেখেন এই বাজারটা। তো এই বাজারে যতগুলো নাম ফলক আমি দেখতেছি, যেমন এখানে দেওয়া হয়েছে বীরশ্রেষ্ঠ আবু সাঈদ রোড, যে এই রোডটা যে আছে এই রোডের নামটাও দেওয়া হয়েছে বীরশ্রেষ্ঠ আবু সাঈদ রোড। এবং এই যে চত্বরটা দেখতেছেন, এটা জাফরপুর যে বাজার যে চত্বর, এই বাজারের নামটাও দেওয়া হয়েছে শহীদ আবু সাঈদ যে চত্বর, সেই তার নাম অনুযায়ী এই নামটা করা হয়েছে। তো এখান থেকে খুবই কাছে এই শহীদ আবু সাঈদের বাসা, আমি এখানেই যাব এবং আপনাদেরকে দেখাবো আমি কোন রাস্তা দিয়ে যাচ্ছি। ভাই, আমি ওই শহীদ যে আবু সাঈদ আছে ওনার বাসায় যাব, তো এই রাস্তা দিয়ে কি আমি যেতে পারবো তো নাকি?
যেতে পারবেন, সমস্যা নাই। ওই পাশেও যাওয়া যাবে, এখানেও যাওয়া যায়।
আচ্ছা,
এটা আধা কিলো হবে,
মানে আমি কি হেঁটেই যেতে পারবো?
যেতে পারবেন, সমস্যা নাই।
রাস্তার নাকি কাজ চলতেছে, কোন পাশের?
কাজ চলতেছে ওই পাশে, এ পাশেও চলতেছে, এ পাশেও চলতেছে।
ওই পাশের রাস্তায় কাজ চলতেছে না? আমি এখন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। দেখেন রাস্তাটা পাকা রাস্তা, গ্রামের ভিতর দিয়ে একদম যাচ্ছে। মাঝে মধ্যে দু একটা ভ্যান গাড়ি চলতেছে। এই কি খবর তোমাদের? আচ্ছা আচ্ছা, জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে আবু সাঈদ যিনি শহীদ হয়েছিলেন তার বাসায় যাচ্ছি। তো এই পাশে দু একটা মাটির বাড়িও দেখতে পাচ্ছি, এই যে দেখেন মাটির বাড়ি। চাচি, আবু সাঈদের বাসায় যাব কোন পাশ দিয়ে?
মসজিদটা আছে, মসজিদের ওই মুড়ার
হ্যাঁ, এই রাস্তা দিয়ে ডান পাশে ঘুরবো নাকি
হাকের বরাবর যাও।
সোজা যাব? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আবু সাঈদের বাসায় যাচ্ছি বগুড়া থেকে। এই রাস্তার আবার সংস্কার কাজ করা হচ্ছে। দেখেন রাস্তার দুই পাশে, যদিও রাস্তাটি পাকা, তারপরেও সংস্কার করা হচ্ছে, খনন করা হচ্ছে।
ভাই, এই আবু সাঈদের বাড়ির সামনে রাস্তাগুলো পাকা করে দেওয়া হচ্ছে নাকি?
জি হ্যাঁ।
আচ্ছা, এই রাস্তা কবে নাগাদ কাজ কমপ্লিট হবে?
এই রাস্তা হয়তো বা পনেরো দিন বা মাসখানেকের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে।
জি।
আর ওনার বাড়ির সামনে যে রাস্তাটা দেখতেছি, এটা কি হেয়ারিং হবে না এটাও পিচ ঢালাই হবে?
ওটা আমরা হচ্ছে ওইটা হচ্ছে আমরা হিয়ারিং করছি, ওটা হিয়ারিং হয়েছে। এটা হচ্ছে অন্য মিস্ত্রি করবে, তো অনেক কন্ট্রাক্টরের বাজেট।
আচ্ছা, বুঝতে পারছি, ওটা হেয়ারিং হবে শুধু, আর পিচ ঢালা হবে শুধু এটা, তাই তো?
আমরা শুধু হিয়ারিং এর জন্য আসছি। জি, এটা শুধু পিস হবে।
আচ্ছা ভিউয়ার্স, আবু সাঈদের আত্মার শান্তির জন্যে এখানে আবু সাঈদ নামে একটা ফাউন্ডেশন তৈরি করা হয়েছে এবং সেই ফাউন্ডেশনের নাম দেওয়া হয়েছে শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনের উন্নয়নমূলক কার্যক্রম। এই কার্যক্রমের আওতায় কি কি উন্নয়নমূলক কাজ এবং কি কি সমাজসেবা করা হয়েছে সেই তার ছবিগুলো এখানে দেওয়া হয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি বীরশ্রেষ্ঠ আবু সাঈদ যে সমাধি, তার সমাধির সামনে। এখানেই তাকে সমাহিত করা হয়েছে এবং উপরে একটা নেম ফলক দেওয়া হয়েছে, সেখানে লেখা রয়েছে বীরশ্রেষ্ঠ আবু সাঈদ সমাধিস্থল। তো তার জন্ম এবং মৃত্যু সালটাও এখানে দেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে আবু সাঈদের যে সমাধিস্থল সেইটা। আমি এখন বীরশ্রেষ্ঠ আবু সাঈদের বাসার দিকে আমি যাচ্ছি, দেখি কে কে বাসায় আছে এবং তাদের সাথে আমি কোনো কথা বলতে পারি কিনা। তো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এখানে এসেছিলেন এবং শহীদ আবু সাঈদ ফাউন্ডেশন, তিনি এই ফাউন্ডেশনের কিছু হয়তো স্বাক্ষর করেছিলেন বা অনুদান সেটা দিয়েছিলেন, সেটা এখানে আবু সাঈদের বাবার সাথে তার একটা ছবি সহ এখানে বিশাল একটা ব্যানারে সেটা টাঙানো হয়েছে। মূলত এটাই হচ্ছে আবু সাঈদের নতুন বাড়ি। আমি এখন আবু সাঈদের বাসার ভিতরে ঢুকতেছি, তো দেখি ভিতরে আসলে এই মুহূর্তে কে কে অবস্থান করতেছেন এবং কারোর সঙ্গে আমি কথা বলতে পারি কিনা। এটা তো পুরাতন বাড়ি না? এটা পুরাতন বাড়ি, আমরা শুধু ভিডিওতেই দেখে আসছি এতদিন, তো আজকে একটা কালের সাক্ষী হতে আসলাম এখানে। এটা আপনি তো আবু সাঈদের মা, তাই তো? বিভিন্ন সময় তো বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, তাই তো?
হ্যাঁ আছে।
এটা আপনাদের কেমন লাগে যে এই যে একটা ছেলে আপনাদের ছিল, সেই ছেলের বদৌলতে হয়তো সারা বাংলাদেশ তো থাকলোই, সারা পৃথিবীর লোকই এখন আপনাদেরকে চিনতেছে, যারা যারা বাঙালি জাতি যারা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেশের তেমনি ভালোই লাগে।
হ্যাঁ,
আর ছেলে হারা তো সন্তান মাও।
তা তো অবশ্যই, সন্তান হারানোর যে একটা কষ্ট এটা তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, থাকবে ওরা ভিতরে।
আর একদিকে তো একটু ভালোও লাগে যে একটা বীরের সন্তান আপনি।
হ্যাঁ জি।
আবু সাঈদ কোন বাসা, কোন রুমে থাকতেন উনি? উনি যখন আসতো দুই রুমেই থাকতো উনি এসে।
দু রুমে আসলো। হ্যাঁ, দুটো ঘর আছে তো, বোনেরা আলে তখন জায়গা আছে, এই ঘর বেশি আসলো।
ভাই বোন কয়জন ইয়েরা?
ভাই বোন হলো ওরা হলো পাঁচজন আসলো।
পাঁচজন ছিল।
হুম।
আচ্ছা,
আগে তো ওই পুরানা বাড়িতে ছেলেরা বড় হয়েছে, এটা নতুন বাড়ি।
হ্যাঁ, নতুন বাড়ি করা হয়েছে।
হ্যাঁ,
আঙ্কেল আছে বাসায়?
আসলো, এখন তো আসবে না গেলে হয় না, চলে গেছে।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স দেখেন, এই যে বীরশ্রেষ্ঠ যে আবু সাঈদ, তার এটা পুরাতন বাসা এবং মাটির বাসা। আর বাসার গেটে এখানে ওনার মা আন্টির সঙ্গে আমি কথা বললাম এতক্ষণ। তো সন্তান হারানোর যে বেদনা, হয়তো থাকলে এই জিনিসগুলো সে আরও সুন্দরভাবে এই স্বাধীনতা তিনি উপভোগ করতে পারতেন, দেখতে পারতেন। কিন্তু যেহেতু নাই, একদিকে তার গর্ব হয় যে এমন একটা বীর সন্তানকে সে তার গর্ভে ধারণ করছে, আর সবচেয়ে খারাপ লাগে যখন এই হারানোর যে বেদনাটা, এই স্বাধীনতা তিনি দেখে যেতে পারলেন না, এই স্বাধীনতা তিনি উপভোগ করে যেতে পারলেন না, এটাই তার একটা ক্ষোভের একটা বিষয়। তো যাই হোক, এটা তার পুরাতন বাড়ি। এই বাড়িতে তার ছোট থেকে বড় হওয়া অনেক স্মৃতি রয়েছে। এই দুইটা রুম রয়েছে এখানে, এটা একটা রুম, এইটা একটা রুম, যার শৈশব এবং তার বেড়ে ওঠা এই রুমের অনেক স্মৃতি রয়েছে তার। এটা একটা, আর এই পাশে রয়েছে আর একটা রুম, এই পাশে রয়েছে আর একটা রুম। এই যে দেখেন, এখানে সবাই বসবাস করতেছে এখন। ভিউয়ার্স, এখানে এই আবু সাঈদ যে ফাউন্ডেশন রয়েছে, এই ফাউন্ডেশনকে ঘিরে এখানে কি কি উন্নয়নমূলক কাজ করা হয়েছে তার নেম প্লেটগুলো বা তার ছবি সহ এখানে একটা ব্যানার বানানো হয়েছে, এখানেও টাঙিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখা যাচ্ছে বিভিন্ন সময় তাকে স্মৃতিচারণ করে তার যে শুভাকাঙ্ক্ষীগুলো রয়েছে বিভিন্ন লেখাগুলো লিখে রাখছে স্মৃতি হিসাবে। এই যে এটা লিখছেন, এটা লিখছেন আব্দুল হক কবি, যিনি হক লাইব্রেরি চাপারহাট, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। ইনি কালীগঞ্জ লালমনিরহাট, ইনি তার সম্পর্কে একটা সুন্দর কবিতা লিখেছেন। তারপরে যে শোক বার্তা দিয়েছেন, এখানে দেখতেছি যে চব্বিশের ছত্রিশ দিন সেইটা কেমন ছিল। তো এখানে মিঠাপুকুর যে রংপুর যে নির্বাক কবি একজন রয়েছেন, তিনি কিছু লিখছেন এখানে। তারপর ওখানে শোক বার্তায় দিয়েছেন পপি ছাত্রাবাসের ছাত্রবৃন্দ, যে ছাত্রাবাসে উনি থাকতেন আর কি। তো এটা বিভিন্ন স্মৃতি হিসাবে এই দেওয়ালে বিভিন্ন দেয়াল লেখন বা এইগুলো স্মৃতি ফাউন্ডেশনের কি কি কাজ কার্যক্রম করা হয়েছে সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে। আন্টি, তারেক জিয়া মনে হয় আপনাদের একটা গিফট দিয়েছে গরু, না? সেটা কি আছে না নাই?
আছে না? একটু ভিউয়ার্স, এই আবু সাঈদের স্মরণে জনাব তারেক রহমান তিনি ওনাদেরকে একটা গাই এবং বাছুর উপহার দিয়েছিলেন, সেইটা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখেন গোয়ালে বাঁধা আছে, সেই গাই গরুগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে ওই যে যে গাইটা আপনি দেখতে পাচ্ছেন ওই গাই, আর এটা হচ্ছে বাছুর। এই গাই বাছুরটি তারেক জিয়া ওনাদের উপহার স্বরূপ দিয়েছিলেন, তো সেটা এই গোয়ালেই বাঁধা আছে। এটা কতদিন পর দিয়েছিল এই উপহারটা?
উপহারটা দেড় মাস বাদিয়ে দিছে।
হুম, দেড় মাস মানে পরে দিছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, এখানে মানে কে দিয়ে গেছিল এই উপহারটা? মানে ওনার পক্ষ থেকে,
উপহার ওনার পক্ষে মানুষ।
ওনার পক্ষ থেকে এই হচ্ছে এখানে যিনি বিএনপির যারা ইয়ে আছে তারা দিয়েছিলেন, নেতা দিয়েছিলেন।
ও হ্যাঁ, নেতা আছে তারাই দিছে।
এখন যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত আবু সাঈদ যখন বেঁচে ছিলেন তখনই এই বাড়ির ভিত্তিপ্রস্তরের কাজ উনি শুরু করেছিলেন। হয়তো ধীরে ধীরে সেই কাজটা আগাচ্ছিল, কিন্তু জুলাই আগস্টের যখন তিনি শহীদ হন তারপর থেকে এই বাসার কাজটা একদম বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে বিভিন্ন জনে যে অনুদান বা সাহায্য সহযোগিতা এগুলো দেওয়ার পরে এই বাসাটা কমপ্লিট করা হয়েছে। এই রাস্তাটি আগে মানে ভাঙাচোরা অবস্থা ছিল রাস্তার, তো এখন নতুন করে এই রাস্তা সংস্কার করা হচ্ছে, পাকা করা হচ্ছে এবং দ্রুত গতিতে এই রাস্তার কার্যক্রমগুলো চলতেছে। একদম যে রাস্তার পাশে, সেই রাস্তার পাশেই এই আবু সাঈদের বাসা, আর কবরটা দেওয়া হয়েছে এই যে একদম রাস্তার পাশে, এটা রাস্তার পাশেই তাকে সমাহিত করা হয়েছে। আর এই যে রাস্তাটা, এটা ছিল একদমই কাঁচা রাস্তা, সেটা তার বাসার গেট পর্যন্ত হেয়ারিং করে দেওয়া হয়েছে। একদমই এই রাস্তাটা একদম এই যে বাসার যে গেট রয়েছে এই গেট পর্যন্ত একদম হেয়ারিং করে দেওয়া হয়েছে। এটা নতুন, পাঁচ থেকে সাত দিনের মধ্যে এটা হেয়ারিং করে দেওয়া হলো। প্রতিদিন দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থী এখানে আসেন তার বাড়ি এবং তার যে সমাধি আছে এইটা দেখতে। এই যে দেখেন এখানে মোটরসাইকেল দাঁড় করানো আছে, এই যে ভাইয়েরা আসছে, ওই যে ওখানে প্রায় আট দশ জনের মতো লোক। এখন বাজে দেড়টা, এই দেড়টার সময় এখানে আসছে। তো ওনার ফ্যামিলির সঙ্গে কথা বলে জানতে পারলাম প্রতিদিন গড়ে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ জন লোক এটা দেখতে আসে। তাদেরকে এই জিনিসটা তাদের ভালোই লাগে যে বিভিন্ন জায়গা থেকে লোকজন ঘুরতে আসে, দেখতে আসে, ভালোই লাগে। ভাইরা কি এখানে দেখতে আসছেন, তাই তো?
জি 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 দেখতে আসছি।
কয়জন আসছেন আপনারা?
আমরা এখানে ছয়জন আসছি।
ছয়জন আসছেন না?
হুম।
তো এটাই কি প্রথম?
এটাই প্রথম।
আচ্ছা আচ্ছা, বাসার ভিতরে যাবেন না এখানেই?
বাসা ঘুরতে যাবো না, এখানে একটু দেখতে আসছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।